আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তের খবর, বিসিবি বস পাপন তিনি আর বিসিবির দায়িত্বে নেই। তার পরিবর্তে নতুন একজন বিসিবি বস এসেছেন, তিনি হচ্ছেন গিয়ে ফারুক আহমেদ। হ্যাঁ প্রিয় দর্শক, আর দায়িত্ব নিয়ে তিনি বলেন, প্রথমত বিসিবির সকল নিয়মকানুন সকলকে মেনে চলতে হবে। এরপর বাকি সকল বিসিবি সদস্যদের সাথে কোলাকুলি করেন বর্তমান বিসিবি বস ফারুক আহমেদ। বিসিবি বস পাপন এবং হাতুড়ি সিংয়ের সাথে দশ বছর আগে তর্কে জড়িয়ে তিনি বিসিবি থেকে পদত্যাগ করেন, চলে যান। কিন্তু ভাগ্যের কি পরিহাস, তিনি সেই বিসিবিতে এসেছেন, এমনকি তিনি বিসিবির বস হয়ে, বিসিবির কর্মকর্তা বা বাকি সদস্যের মতো হয়েই তিনি এখানে আসেননি। তো প্রিয় দর্শক, এই নতুন বিসিবি বস ফারুক আহমেদের কাছে আমাদের আঠারো কোটি ক্রিকেট ভক্তের অনেক দাবি রয়েছে, অনেক আশা রয়েছে। ইনশাল্লাহ আমরা মনে করি আমাদের এই নতুন বিসিবি বস ক্রিকেটকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কেননা এই চ্যানেলে প্রতিনিয়ত বিভিন্ন খবর খবর দেওয়া হয়।